নমস্কার বন্ধুরা, আজকে একটা জন্মদিন বাড়িতে নেমন্তন্ন আছে, তাই জন্যে দোকানে চলে এসেছি কেনাকাটি করার জন্যে। দেখি কোনটা পছন্দ হয়, কোনটা কিনবো, অনেক জিনিস রয়েছে।
আমার দুশো টাকা এক্সট্রা আছে, এটা ডার্ট বোর্ড নেবো।
কি করবি? পুতুল কিনে নিয়ে এখন বাড়ি চলে এসেছি।
টুইং টুইং টুইং।
দেখ, এটা এরকম সাজিয়ে রেখে দিতে পারিস, এরকম মাঝখানে তিনটে দেখ।
এই পুতুলটা খুব পছন্দ হয়েছিল বলে এটা নিলাম, আর ক্যাডবেরি সেলিব্রেশনও নিয়ে নিয়েছি। জন্মদিনে যাওয়ার জন্যে রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরিয়ে পড়ব।
আমি টানাটানি করছি তো ওই জন্য চলে যাচ্ছে।
এই
আমি টানাটানি করছি তো ওই জন্য চলে যাচ্ছে।
কি খবর রে? প্রতাপের ছাদে পাখি,
পাখি রয়েছে,
মানে অনেক পাখি আছে ওখানে।
ও
দেখ, ক্যামেরার দিকে দেখবি তো।
হ্যাঁ টাকা।
আমার দিকে, আমি ক্যামেরা, ওই তো ক্যামেরা।
চলো না আবার নিচে এসে কেক টেক কাটবো।
চলো, ওরা এসেছে, দাঁড়া
সব চলো। দাঁড়া, ওরা ওরা দুজনে আসছে। দাঁড়া, ওরা দুজন টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছে।
কি কই মা কই?
এদিকে তাকাও, এই কর, তাদের জিভে ফাঁকা।
হ্যাঁ
ইঁদুর করবে।
আর কি আর
তুই এদিকে তাকা, তুই এদিকে তাকা, তোকে তোকে দেখতে হবে।
দেখি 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 এখন দেখি
দাঁড়া বাবা, দাঁড়া
দেখি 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 হ্যাঁ চোখ মারো।
ছবি তুলবে।
আরে একটা বাজে গেছে।
লাস্টে না, তুই একবার ভাই একবার। এই ও ঠাম্মি গুলো এদিকে।
নিশা
এটা একটা
ভগবান।
এই বাবু সবার ছবি তুলছে।
আরে বলো সবাই।
ভালো আছো? Happy birthday,
হ্যাঁ, এদিকে না, এদিকে না,
happy birthday dear Priyanshi, happy birthday to you.
এদিকে দেবে না, এদিকে দেবে না, এদিকে দেবে না,
সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। হাততালি দিলে বোঝা যাবে, হাততালি দে।
বলছি এদিকে দেবে না।
একটা ছবিও ঠিকঠাক করে তুলতে দিচ্ছে না, আমার মেকআপ নষ্ট করে দিচ্ছে।
করছে।
ওটা না, ওটা হবে না।
আমার এদিকে দেয় না।
আলাদা চলে যাবে।
এনাও এনাও।
নে।
এইভাবে সুবিধা
ও দেখ, ও দেখ দিদি, ও হচ্ছে পায়।
দিদি কলেজ পার হয়ে গিয়ে ইউনিভার্সিটি।
তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।